বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আসলে অনেক দুঃখের সহিত আপনাদেরকে বলতেছি যে কি বলবো, যে জুলাইতে এত বড় একটা আন্দোলন করে যে যদি আসলে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে বিদায় না নিত তাহলে হয়তোবা আমাকে চোদ্দ দিন বা এক মাসের রিমান্ডে যেতে হতো। তো আজ মনে হচ্ছে যে হয়তোবা এই যে জুলাইতে যে আন্দোলনটা করেছি যে গরিব মানুষের জন্য এবং হচ্ছে আপনাদের অধিকারের জন্য এবং আমার নিজস্ব অধিকারের জন্য, এগুলো আসলে সম্পূর্ণ কি আসলে বৃথা চলে গেছে, নাকি আসলে এগুলোর প্রতি কোনো অনীহা বা অবহেলার কারণে এরকমটা হচ্ছে, বা মনে করেন যে একটা স্বৈরাচারী শক্তি এখনও কাজ করতেছে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে যে কথাটা বলবো যে আসলে প্রতিবন্ধী গর্ভবতী ভাতা বন্ধ ঘোষণা এবং এই টাকাগুলো কিন্তু গর্ভবতী ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, যে আমি যে কথাটা যে বলছি সত্যি সত্যি আপনারা বিশ্বাস করেন যে আপনাদের এই টাকাগুলো কিন্তু একজন অফিসার মেরে দিছে, তাও আবার অল্প সংখ্যক না, অনেক মনে করেন যে টাকা তারা মেরে দিছে। যে সেই টাকাটা কি আজও আসলে বাংলাদেশ ব্যাংক বা মনে করেন যে বাংলাদেশ সরকার যে অর্থ মন্ত্রণালয় রয়েছে, এটা কি আসলে আপনাদেরকে পরিশোধ করা সম্ভব, বা আপনাদেরকে কি টাকা দিবে? আসলে আপনাদের বৃদ্ধ ভাতা অর্থাৎ মনে করেন যে বয়স্ক ভাতা এবং হচ্ছে মনে করেন যে আপনাদের যেটা বিধবা ভাতা, সেগুলো কিন্তু আসলে দিছে। তো এই দুইটা ভাতার ক্ষেত্রে কেন টাকাটা মেরে দিল, তো এই বিষয়গুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা এর আগে আমাকে কথা দিছিলেন যে যদি ভাতার টাকা দেওয়া শুরু হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিন্তু আপনারা আসলে কথা দিয়ে কথা রাখেন না। কিন্তু আমি আসলে আপনাদেরকে কথা দিয়ে কথা রাখি এবং আমি যে তথ্যগুলো বের করে নিয়ে আসি এগুলো কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের কোনো অফিসার আজ পর্যন্ত আপনাদের কাছে শেয়ার করেনি যে এই সকল কারণে আপনারা আসলে টাকা পাচ্ছেন না, এই সকল কারণে আপনাদের গর্ভবতীর টাকাটা এটা গেল মাসে দেওয়া সম্ভব হয়নি। তারা কিন্তু আসলে বলেনি, তারা চাইছিল বিষয়টাকে ধামাচাপা দিতে এবং গরিব মানুষের টাকাগুলো আসলে মেরে দিতে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে যখনই দেশে যে কোনো একটা সমস্যা ঘটবে আমাদের সবাইকে সেটাকে মোকাবেলা করতে হবে এবং সবাই মিলে সেটার জন্য আমরা ধৈর্য ধরবো, কেউ ধৈর্য হারা হব না। তো আমি আসলে যে নোটিশটা আমার কাছে এসেছে এবং হচ্ছে যে কারণে আপনাদের টাকাগুলো মেরে দিছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এখানে বলছে যে এই নোটিশটা আসলে প্রকাশ করা হয়েছে বারো তারিখে, কিন্তু আসলে এই নোটিশটা আজ পর্যন্ত আপনাদের সামনে কেউ নিয়ে আসেনি। কারণ নিয়ে আসবে কিভাবে, কারণ চোরে চোরে মামাতো ভাই। আমি যদি একজনের কথা বলি হয়তোবা সে অফিসার সময় পেলে হয়তোবা সে আমার কথা বলবে। তো যার কারণে কোনো অফিসার, আপনাদের অনেক অফিসারের সাথে যোগাযোগ আছে কিন্তু তারা আসলে প্রকাশ করেনি। কিন্তু এখানে কি বলছে যে বিষয় মা ও শিশু সহায়তা কর্মসূচি এমআইএস, অর্থাৎ যেটা হিসাবের মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হয়, এমআইএস ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম যেটাকে বলা হয়। তো এই ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে কি থাকে, একজন ভাতাভোগীর কিন্তু সমস্ত তথ্য থাকে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের মধ্যে ডাটাবেজের মধ্যে আপনি যেই অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা পান সেই অ্যাকাউন্টটা কিন্তু সেখানে বসা রয়েছে। তো এই ম্যানেজমেন্ট সিস্টেমের অর্থাৎ এমআইএস এর সিস্টেমের যদি পাসওয়ার্ড আমার কাছে থাকে, আমি যদি ইচ্ছা করি যে এক থেকে দেড়শো জন ভাতাভোগীর মনে করেন যে অ্যাকাউন্ট নাম্বারগুলো পরিবর্তন করে দিয়ে আমার নিজস্ব অ্যাকাউন্টে টাকাটা নিব, সেটাও কিন্তু সম্ভব। এই যে আমি কিছুদিন আগে আপনাদেরকে বলতেছিলাম যে আসলে মনে করেন আপনাদের জন্য যে এফ এমএফএস যে সিস্টেমটা নিয়ে আসতেছে, তো এই এমএফএস সিস্টেমটা কেন নিয়ে আসতেছে, যে একজন অফিসার উনি চাইলেও আসলে কোনো প্রকার দুই নাম্বারই করে উনার অ্যাকাউন্টে টাকাটা নিয়ে যাবে না, নিয়ে যেতে পারবে না। তো যার কারণে এমএফএস আসতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তাদের প্রতি বিশেষ অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আল্লাহ যেন সহানুভূতিশীল হয়। তো ভিউয়ার্স, এখানে যে বিষয়টা বলছে যে এখানে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় এমআইএস ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি কারোর সাথে শেয়ার না করার নির্দেশ থাকলেও আপনি রাঙ্গামাটি জেলাধীন বাঘাইছড়ি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি শেয়ার করেছেন। ফলে বাঘাইছড়ি উপজেলায় একশো আট জন উপকারভোগীর হিসাব নম্বর অনুমোদিতভাবে অন অনুমোদিতভাবে পরিবর্তন হয়েছে। অর্থাৎ কোনো ভাতাভোগী কিন্তু এই যে মনে করেন যে রাঙ্গামাটি যে উপজেলার যে নিউজটা আমি এখন পড়তেছি, যে এখানে কিন্তু কোনো উপকারভোগী বলে নেই যে আমার অ্যাকাউন্ট নাম্বারটা পরিবর্তন করেন। আপনারা এই যে অনেকজনে বলেন আমার ভিডিও নিচে এসে, ভাই আমি আসলে অমুক মাস থেকে আর টাকা পাই না, আমি কি আর টাকা পাবো? তো আমি আসলে এর একটা সঠিক সমাধান দিতে পারিনি। এটা তো আসলে মনে করেন যে সরকারি অফিস, তো এগুলো আসলে মনে করেন যে অনুসন্ধান করা খুবই কঠিন, আর এই নথিগুলো বের করাও খুব কঠিন, যে এগুলো আসলে পাবলিশ করা আবার খুবই কঠিন। তো সব কিছুর পরে আমি যেটা জানতে পারলাম যে একশো আট জন উপকারভোগী জাস্ট মনে করেন যে একটি উপজেলায়, তো সেখানে যদি একশো আট জনকে বাদ দেওয়া হয় তাহলে আমার কাছে যে হারে কমেন্ট আসে যে আসলে অনেকজনে যে মানে দুইটা একটা কিস্তি পাওয়ার পরে আর টাকা পাচ্ছে না, এগুলো আসলে সত্য। তো টাকাটা কি কারণে পাচ্ছেন না সে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে অননুমোদিত হয়ে পরিবর্তন হয়েছে এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির এমআইএস এর নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, যা সমগ্র কর্মসূচির কার্যক্রমকে ব্যাহত করেছে। অর্থাৎ এই বিষয়টা কিছুদিন আগেই মনে করেন যে আমাদের বাংলাদেশের যে আইন প্রণয়নকারী সংস্থাগুলো রয়েছে তাদের মধ্য থেকে হয়তোবা ধরেন যে দুদক বা অন্যান্য যেই সংস্থাগুলো রয়েছে তারা জানতে পারছে। তো জানতে পারার কারণে যেহেতু এমআইএস এ ফোন নাম্বারগুলো মনে করেন যে ব্যাহত করেছে, অর্থাৎ মনে করেন যে হিসাব নাম্বারগুলো একজনের হিসাবের জায়গায় আরেকজনের হিসাব নাম্বার বসিয়ে দিয়ে তারা টাকাটা হাতিয়ে নিচ্ছে। তো যার কারণে কিন্তু আসলে গেল মাসে মনে করেন যে আপনাদের যেই মানে মা ও শিশু শিশু সহায়তা কর্মসূচির গর্ভবতী ভাতাটা এটা দেওয়া বন্ধ রয়েছিল। তো এখানে কিন্তু এই অফিসারকে তাকে মনে করেন যে কারণ দর্শানেও বলতে হয়েছে, আল্লাহর রহমতে তার হয়তো বা কোনো চাকরি থাকবে না। আর এটা প্রকাশ করেছেন যে ধীমান চাকমা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বাঘাইছড়ি রাঙামাটি, এবং ফোরা ফ্লোরা ইয়াসমিন, সহকারী পরিচালক, মা ও শিশু সহায়তা কর্মসূচি, মহিলা বিষয়ক অধিদপ্তর। আর এখানে যে নোটিশটা এসেছে, যে এই নোটিশটাও এখানে বলা হয়েছে যে আসলে ওখানে তো শুধু একটি উপজেলার বিষয় দেখলাম, তো একটি উপজেলায় যদি সমস্যা হয় গোটা বাংলাদেশে বন্ধ হবে। তো এখানে বলছে যে উপযুক্ত পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে ইউজার কর্মসূচির মা ও শিশু সহায়তা কর্মসূচির জেলা উপজেলা ইউজার আইডি ও পাসওয়ার্ড জেলা উপজেলা কর্মকর্তা ব্যতীত অন্য কারো ব্যবহার না করার নির্দেশ রয়েছে এবং নিরাপত্তা নিশ্চিত ওটিপি সংযোজন করা হয়েছে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে অদ্যবধি কতিপয় কর্মকর্তা আইডি, পাসওয়ার্ড ও ওটিপি কার্যালয়ের অন্যান্য কর্মচারী বা সমাপ্তকৃত প্রকল্পের কর্মচারীদের সাথে শেয়ার করেছেন, ফলে উপকারভোগীদের হিসাব নম্বর পরিবর্তন হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে এবং প্রকৃত উপকারভোগী ভাতা প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। মা ও শিশু সহায়তা কর্মসূচি এমআইএস সম্পর্কিত নিরাপত্তা ঝুঁকি হ্রাসকল্পে জেলা উপজেলা ব্যবহারকারীদের নিম্নোক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ নির্দেশ প্রদান করা হলো। তো ভিউয়ার্স, আসলে আমি এখানে সহজ ভাষায় আপনাদেরকে বলি যে আপনাদের যে হিসাবটা, টাকা পাবেন আপনি, ঠিক আছে, আপনার আইডি, আপনার পাসওয়ার্ড, সন্তানও আপনার এবং আপনি একজন গর্ভবতী মা, কিন্তু আপনার হিসাবটা আসলে একটি চক্র পরিবর্তন করে দিছে, তো যার কারণে টাকা অন্য জায়গায় চলে যাচ্ছে। হয়তো বা এখন একটা কাজ করতে পারে যে আবার নতুন করে লাইভ ভেরিফিকেশন দিতে পারে গর্ভবতী ভাতার ক্ষেত্রে। এই লাইভ ভেরিফিকেশনের ক্ষেত্রে সবাইকে হয়তো বা আবার নিজ নিজ ইউনিয়ন পরিষদ বা উপজেলায় গিয়ে লাইভ ভেরিফিকেশন করতে হবে, করার পরে তারপরেই হয়তো বা আপনাদের টাকাগুলো ছাড়বে। আর প্রতিবন্ধী ভাতা, তো প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে আসলে আমি আপনাদেরকে যে বিষয়টা বলেছিলাম যে এমএফএস এর যে বাইপাসিং সিস্টেমটা রয়েছে সেটা, এবং হচ্ছে মনে করেন যে আপনাদের বয়স্ক ভাতা আর হচ্ছে মনে করেন যে বিধবা ভাতার টাকা এখনও দেওয়া শেষ হয়নি, তাই প্রতিবন্ধী ভাতার এখন পর্যন্ত মনে করেন যে আপনাদের টোকেনগুলো তৈরি করাও শেষ হয়নি, তো যার কারণে আপনাদের প্রতিবন্ধী ভাতাটা পেতে বিঘ্নিত হচ্ছে। তো আমি আশা করব যে আপনারা সবাই সামনে একটা জোর দাবি জানাবেন যে আসলে এমএফএস এর মাধ্যমে যেন টাকা দেয়। তো এমএফএস এর মাধ্যমে টাকা দিলে এই যে যে বিষয়টা কিন্তু গর্ভবতী ভাতার ক্ষেত্রে ঘটেছে, এটা থেকে আপনারা সবাই নিষ্প্রাণ পাবেন যে আসলে আপনাদের টাকা চাইলেও কিন্তু অন্য নাম্বারে কেউ নিতে পারবে না, তাদের কাছে যতই মনে করেন যে এমআইএস এর পাসওয়ার্ড থাক বা ইয়া থাক। তো ভিউয়ার্স, পরবর্তীতে ভিডিওতে এগুলো নিয়ে আরও বেশি আলোচনা করব, আরও এই বিষয়টা নিয়ে হয়তো মন্ত্রণালয়ের সাথে বেশি যোগাযোগ রাখবো, রাখার পরে আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো ততক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিওতে একটি লাইক করুন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন।